সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের বেসরকারি শিল্প ও বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান কারাগারে বসে অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাতের চেষ্টা চালাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। এছাড়াও সালমান এফ রহমানের বিরুদ্ধে আরও কি কি অভিযোগ উঠেছে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গত উনিশ জানুয়ারি সালমান এফ রহমান ও জুনায়েদ আহমেদ পলকসহ কয়েকজন আসামিকে হাজির করা হয় আদালতে। সালমান এফ রহমান তার আইনজীবীদের সাথে আলাপকালে সরকারের বিরুদ্ধে আন্দোলনের প্রস্তুতির নির্দেশ দেন, যা আদালতে উপস্থিত হওয়ার পর বলেছেন বলে অভিযোগ উঠেছে। আদালতে হাজির হওয়ার পর আইনজীবী মুমতাজাকে কাছে ডেকে তিনি বলেন, শ্রমিকদের কি খবর, এরা কি করছে? সরকার আমার চল্লিশ হাজার শ্রমিকের চাকরি খেয়েছে, দশ হাজার শ্রমিক মাঠে নামলেই তো হয়। এ সময় মুচকি হেসে তিনি আরও বলেন, নেত্রী শেখ হাসিনা কি বার্তা দিয়েছেন? আইনজীবীদের কোনো উত্তর না পেলেও তিনি আরও বলেন, নেত্রীর বার্তা অনুযায়ী সবাইকে রেডি থাকতে হবে। ঘটনাটি সাংবাদিক, পুলিশ ও বিচার প্রার্থীদের উপস্থিতিতেই ঘটেছে। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও একটি লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।